কইতে গেলে বুকেতে পিস্তল ধরে, দেশটারে জ্বালাইয়া খাইল এই সমস্ত সন্ত্রাসে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতুহু।
প্রতিদিন এক চার্জ দিই, এটা দুই চার্জ দিলাম।
দুই চাষ।
হ্যাঁ।
ফস করে যে মিছা কথা কয় না নে, এগুনা ভালো লাগে না।
এখানে ট্যাঙ্কার পানি বর্ষায় ডুকসাল সেখানে আসালে যে কমলো এখানে দেয় 20 পেন্সিল মানছি।
দেখো পিছনে যে দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত, কেমন হয়েছে এবার সরিষা?
সেইটা তো দেখা যায় ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে সুন্দর একটা ব্লগ নিয়ে আসতেছি গ্রামের। আমাদের গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বী কাকা দেখেন যে এই বীজ পানির ক্ষেতের ভিতরে 29 ধান লাগাবে। এই 29 ধানের যে হালিটা অলরেডি উঠাচ্ছে এবং হাল চাষ দিচ্ছে। দেখেন এই হাল চাষ দিয়েই মূলত এই 29 নাম্বার ধানের যে হালি, এই হালিগুলা এই ক্ষেতের ভিতরেই লাগাবে। এই সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন, হালি উঠানো, হালি চাষ দেওয়া এবং হালি যে এই ক্ষেতের ভিতরে লাগাবে সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার করে যারা নতুন আছেন, একদম নতুন, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। চলুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কত নাম্বার হালি উঠাইতেছেন?
29।
29।
হ্যাঁ।
এটা কি বীজ পানির জন্য না?
হ্যাঁ, বীজ পানির জন্য।
কতদিন লাগবে এটা ধান আসতে?
এই 2.5 থেকে 3 মাস।
3 মাস।
হ্যাঁ।
খাবার টাবার নিয়ে আসছেন আপনারা?
না, খাবার মাজন
দিয়ে যাবে না?
হ্যাঁ।
সারাদিনে কয় আটি উঠাইতে পারেন?
সারাদিনে আটি উঠান যায় অনেক, কিন্তু রোয়ার দরকার তো।
1 থেকে 150।
হ্যাঁ,
1 থেকে 150 আটি সারাদিনে?
তারও বেশি হয়, ভালো হালি হালি উঠান যায় বেশ।
তা আমরা তো ছোটবেলায় আগে মেলায় যাইতাম না, 2 টাকার লোভে, 10 টাকার লোভে এরকম 600 আটি উঠেছি, 500, 200।
হ্যাঁ,
আপনার 100 আটি কেমনি?
100 করে হয়ে গেছে।
ও, সকালে 100 করে আটি হয়ে গেছে।
100 করে হয়ে গেছে।
এটা কি এই বস্তায় নিয়ে যাবেন না?
এবার লাগাতে হবে।
ও, ওই যে ওইখানে না?
হ্যাঁ।
এই যে হালিগুলা আপনাদেরকে এক ভিডিওতে দেখাইছিলাম কিভাবে আপনার হালি বিছাগুলা ফালায়। তো এগুলা মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এখান থেকে আস্তে আস্তে উঠাই আবার ওই যে বিভিন্ন ক্ষেতে লাগাবে। কি ব্যাপার কাকা, এখনো গায়ে থেকে চাদর খুলেন নাই?
না।
কে?
যার।
যার 11টা বাজে গেছে, এখনো যার না? কোন কি?
তুমি জুয়ান মানুষ।
আমরা জুয়ান মানুষ।
হ্যাঁ।
এই যে কাছে নিয়েছেন কে?
আনছি তোকে এই আলি বিছে যে।
এখন বড় হয় নাই?
না হবে না, পারে কোন দিন।
এই যে পলিথিন দিছেন কি, এই যে এত পলিথিন ক্ষেতের মধ্যে?
ওই যে পাখি বয়।
পাখির লিগা?
হ্যাঁ।
পাখি বললে কি ভালো?
পাখি বলবো না।
ও, ওই যে ধান খেয়ে ফেলায় না?
না, ধান খাই আর যাবো এক পাড়ায়।
ও, পাখি নষ্ট করে ফেলায়। প্রতিদিন কি এইভাবে পানি দেওয়া লাগে না?
না, প্রতিদিন লাগে না।
তাইলে?
এই আলি ফালানোর পর আজকে দিতেছি।
এটা কি 29 নম্বর না?
এটা হলো 28 নম্বর।
28। 29 আর 28-এর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য ধান একটু কম বেশি হয়, আর 28 ধানটা আগে আসে, 20 দিন আগে আইব 28 ধান।
ও।
তখন কামলা দাম দুম একটু কম থাকবো, আগে ভাগে ধান উঠে যাবো গা।
এই 28-এর এই একটা গুণ।
হ্যাঁ, ধানটা আগে আইব।
আপনার পিছনে এই যে এটা কি, যেটা এই যে পিছনে এই যে লম্বা, এই যে কেরা ফেলাইছে?
এটা জাল। এটা ফেলাইছে কেরা, চায়না জাল।
পানি তো নাই দেখা যাইতেছে।
পানি শুকাই গেছে গা, পানি একটু দিলে হয়ে যাবো গা, আর লাগবো না।
আর লাগবো না, না?
আর লাগবো না।
ওই যে ওই পাশে দেখলাম যে নূর কায়েম চাচা হাল দিবেন হয়েছে না?
হ্যাঁ।
এটা কত নম্বর লাগে? 29 না?
এটা 29।
29 না?
হ্যাঁ, 29। বিষ পানি তো, বিষ পানি 29 দিয়ে লাগে। পানি 29 ধানটা একটু শক্ত গাছটা।
হ্যাঁ।
বিষ পানির মধ্যে 29 দেওয়া লাগবো। হ্যাঁ, এটা 29, এটা রাতা হইলে ওটা 28। বাসমতি আছে। এক একজনের এক একটা রুচি, এক একজনের এক একটা বলে।
ওই যে ওটা কেন? ওই যে দূরে, ওই যে।
সালাম ভাই।
সালাম ভাই এই করবো না?
সালাম ভাই পান দিবে নিচে।
28 নাম্বার, 29 নাম্বার হালিতে পানি দেওয়া হচ্ছে। এভাবেই আসলে পানি দিয়ে থাকে, যেহেতু পানি এখন পর্যাপ্ত পরিমাণে নাই, এই জন্য এই যে স্টিলের বল দিয়ে পানি দেওয়া হচ্ছে। এই হালিগুলাই এরকম বীজ পানির ভিতরে রোপণ করা হবে। আর এই পাশে কিছু দল আছে, শুকাই গেছে। এই যে আমাদের গ্রামের ভাইরা দল কাটতেছে গরুর খাদ্য হিসাবে।
কয়টা গরু আছে ভাই?
দুইটা।
দুইটা।
হ্যাঁ।
এই প্রতিদিনই চকে হল লাগে না?
প্রতিদিন আহি, আর মাঝে মাঝে আহিও না।
তাই আপনি ঘাস লাগান নাই?
ঘাস লাগে নাই, খের খাওয়াই, দল খাওয়াই।
দল এই যে এগুলা তো মরা মরা দল দেখা যাইতেছে, তাহলে এগুলা খাইব করে?
খাইবো, জান তো বাঁচার লাগবো, তাছাড়া তো রাস্তা নাই।
প্রতিদিন এক চাষ দিই, এটা দুই চাষ দিলাম।
দুই চাষ।
হ্যাঁ।
এটা কি সার? এটা কি সার?
এটা লিখে ডিআইপি আর লিখে পটাশ।
ও, এই যে আলি খেতে লাগিয়ে দিব না?
ইউরিয়া হলো সাদা, লালটা হলো পটাশ, আর এলো ডিআইপি।
ছেলেমেয়ের ওই দুই ডাঙ্গায় যদি সমস্যা না হয় তাহলে আমাকে এই টুন খেতে আবার আমাকে সমস্যা বিষয়। আমাকে ড্যাঙ্গায় ওভার আছে, ইন্ডিয়া থেকে পানি এটা একটু আসে, খেতে মোটামুটি ভালো পানি আছে। আমাকে ওভার সমস্যা বিষয়।
ইমরা পানি কাম হয় না। এই যে খাওয়া ডাঙ্গা ধরে দুই ব্যাগের পানি আনলাম মেশিন দিয়ে।
পাম হইব পাম না
কি আলি চাষ করবেন?
29।
29? এখন কি 29-এর সিজন না?
29।
এইটা পানি এলো কিন্তু, এই যে পানি
ড্যাঙ্গায় থেকে
এখানে ড্যাঙ্গার পানি বর্ষায় ডুকসাল সেখানে আসালে যে কমলো এখানে দেয় 20 পানি আনছি।
এটার এই কয় না বিষ পানির ক্ষেত।
হ্যাঁ, 20 পানি খেত পৌষ মাসে বছর দিকে।
এই পানি তো শীতের সময় গেলে এই হয়ে যাবো না, কমে যাবো না?
কমবো, কমে যাবো গা,
আবার দন।
আবার সেই সাথে দেন দেবো।
আপনার মাছ মারা কি শেষ?
না না, আরো আছে।
হ্যাঁ, আরো আছে না? আপনার ডাঙ্গায় কি পানি দিছেন?
দিছি।
দিছেন। আপনি খুব পিছনে যে দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত, কেমন হয়েছে এবার সরিষা?
সরিষা তো দেখা যায় ভালো হয়েছে, ঠান্ডা কম এখন একটু ভালো হইব, ঠান্ডা বড় আছে।
এবছর ভালো হয়েছে, এটা পড়বো না, গত বছর পরে আসল কাজে।
এবার মনে হয় একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে না? প্রত্যেকটা ক্ষেতের মধ্যেই তো খুব সুন্দর হয়েছে সরিষা। এ কি পাখি যে ছোট ছোট এটা উঠতেছে যে, ফুসবই, ফুসবই কি?
ফুস পাখি, ফুস পাখি, ফুস পাখি। রান্নি তো জানি না, আন্দাজ এক নাম ছিল।
বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি পাখি। আসলে আমরা বুঝতেছি না, ছোট ছোট পাখি খেলাধুলা করতেছে। দেখেন খুবই সুন্দর লাগতেছে যে এই সুন্দর সরিষা ফুল ক্ষেতের উপরে। শাকের অভাব নাই, হ্যাঁ, সরিষা খেতে বৌদা শাক, এই শাক, নেটা বেটা শাক, শাকের অভাব নাই। বন্ধুরা দেখেন এই 29 নাম্বার যে হালিগিলা বীজ পানি ক্ষেতের ভিতর লাগাইছে, দেখেন কত সুন্দর করে সারি সারি করে হালিগিলা লাগাইছে। আর এইখানে কিছু ওই যে ছোট ছোট পাখিগুলা দেখেন, এই যে আসে উড়ে, এই পাখিগুলার নাম কি আসলে আমি বুঝতেছি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পাখির নাম কি।
থাকবো না, এমনি কমবে না। এই পাড়ার একটা মানুষ আমি ই পাইলাম না, বাবা,
ভালো বলেন না।
আমার ওই যে
দেখ
না, ঘাস বলছি না। এত ক্যালসিয়ামের দরকার কে? এই যে দুর্নীতি করে।
ওই যে আমাকে ছবি তুলবো।
কি করবো? এই ছবি পাখা থাকবো সারা বিশ্বে।
সব প্রমাণ, প্রমাণ। এই যে ক্ষেতের উপরে যে ই রাখছে, সার রাখছে নাকি?
হ্যাঁ, শস্য কিনার বাইঙ্গে আমার ফসল কিনা। এই বাংলাদেশটার এই কিছু সন্ত্রাসে গডফাদার আছে না, এরাই জ্বালাইলো। দেশটারে জ্বালাইয়া খাইছে সন্ত্রাসের গডফাদারে। তাকে কিন্তু কইতে গেলে বুকেতে পিস্তল ধরে দেশটারে জ্বালাইয়া খাইলো এই সমস্ত সন্ত্রাসে।
বন্ধুরা, আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার পাশে ছিলেন, যারা লাইক করেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, সকলকে আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।